আঠেরো নম্বরে বলছে একটি কোণ থিটাকে দুটি অংশ আলফা ও বিটাতে এমনভাবে ভাগ করা হয় যে tan alpha is to tan beta সমান হচ্ছে তোমার এক্স is to Y, তবে x minus y by x plus y into sine theta সমান কত হবে? সাইন আলফা মাইনাস বিটা হবে, সাইন আলফা প্লাস বিটা হবে, না সাইন টু আলফা হবে, না সাইন টু বিটা হবে? তো দেখো থিটাকে দুটি অংশে কি আলফা বিটা ভাঙা হয়েছে, তার মানে আলফা প্লাস বিটা সমান কত হবে? থিটা, কারণ আলফা বিটা থিটাকে তো দুটি অংশে ভাগ হয়েছে, তা দুটি অংশ কি আলফা আর বিটা, তার মানে আলফা আর বিটার সমষ্টিটা কত হবে? থিটা। তাহলে আমরা প্রথমে কি লিখব যে প্রদত্ত alpha plus beta equals to theta. তাহলে আমরা প্রথমে লিখে নেব যে প্রদত্ত, মানে এটা আমাদের দেওয়া আছে, প্রদত্ত কি alpha plus beta equals to theta, এটাকে আমরা এক নম্বর মার্ক করব। এবার তোমার দেওয়া আছে কি যে tan alpha tan alpha is to tan beta, tan alpha is to tan beta equals to তোমার দেওয়া আছে এক্স is to Y. এবার তোমায় কি বের করতে হবে সেটা একটু রাফে লিখে রাখি। তোমায় বের করতে হবে দেখো x minus y by x plus y, x minus y by x plus y sine theta equals to কত, এটা তোমায় বের করতে হবে। তো দেখো প্রথমে তোমরা কি করবে যে অনুপাতটাকে ভগ্নাংশে ট্রান্সফার করে দাও, তাহলে কি হবে বলো, tan alpha by tan beta, tan alpha by tan beta equals to x by y, which implied যেহেতু উত্তরটা সাইনে আছে তাই ট্যানটাকে সাইন কসে ভেঙে দাও, তাহলে উপরেরটা কত হবে sine alpha by cos alpha, নিচেরটা কত হবে sine beta by cos beta equals to কত x by y, which imply দেখো এই যে কস বিটাটা আছে এটা সাইন আলফার সঙ্গে গুণ হবে, আর এই যে কস আলফাটা আছে এটা সাইন বিটার সঙ্গে গুণ হবে। তাহলে আমার কি দাঁড়ালো sine alpha into cos beta, sine alpha into cos beta, আর নিচে কত হচ্ছে না cos alpha into sine beta. বোঝা গেল ব্যাপারটা? এই যে নিচের কস বিটাটা সাইন আলফার সঙ্গে গুণ হলো আর কস আলফাটা সাইন বিটার সঙ্গে গুণ হলো, equals to x by y. এবার লক্ষ্য করে দেখো তোমার যে উত্তর আছে সেখানে কি আছে দেখো x minus y by x plus y. তো এখান থেকে আমরা কি বুঝতে পারছি x minus y by x plus y কখন হবে, যদি আমরা ক্লাস টেনে তোমরা করেছো ভাগযোগ প্রক্রিয়া করি, তার মানে আমাকে এখানে কি করতে হবে এবারে ভাগযোগ প্রক্রিয়া করতে হবে। তাহলে ভাগযোগ প্রক্রিয়া নিয়ম কি না লবটা ওপর নিচে ল মানে যেটা লব আছে সেটা লব হর দুটোতেই বসবে। তাহলে সাইন আলফা কস বিটা এটা লবে ছিল, এটা ওপর নিচে, অর্থাৎ লব এবং হর দুটোতেই বসে গেল। তারপর কি যেটা হরে আছে সেটা একবার লবে বিয়োগ হবে, ভাগযোগ মানে প্রথমে বিয়োগ হবে, তাহলে cos alpha into sine beta আর নিচে যোগ হবে cos alpha into sine beta। বোঝা গেল? এটা হচ্ছে তোমাদের ভাগযোগ। সিমিলারলি এক্সটা লব আর হরে বসে যাবে আর ওয়াই হরটা একবার উপরে বিয়োগ হবে আর নিচে যোগ হবে। তাহলে আমরা কি প্রক্রিয়া করলাম? আমরা করলাম কি না ভাগযোগ প্রক্রিয়া, ভাগযোগ প্রক্রিয়া। যেহেতু তোমাদের মাল্টিপল চয়েস কোশ্চেন তাই এগুলো কিছুই লিখতে হয় না, কিন্তু তোমাদের প্রথমে বোঝার জন্য এগুলো তো লিখতেই হবে, প্রথমেই তো আর শর্টকাট শিখতে পারো না। তো দেখো এবারে কি দাঁড়াচ্ছে, এটা কি sine A cos B minus cos A sine B, তার মানে sine A minus B minus sine কত হবে আলফা মাইনাস বিটা হয়ে গেল, ডিভাইডেড বাই নিচেরটা কি sine A cos B plus cos A sine B, তাহলে sine of A plus B মানে alpha plus beta equals to তোমার কি দাঁড়ালো X minus Y by X plus Y। এবার দেখো এই যে alpha plus beta, alpha plus beta মানে দেখো আলফা প্লাস বিটা মানে আমরা এক নম্বরে কি লিখেছি থিটা লিখেছি, তাহলে নিচে যে আলফা প্লাস বিটা এসেছে ওখানে আমরা কি লিখবো থিটা লিখবো। তাহলে আমরা এখানে এই যে আলফা প্লাস বিটার জায়গায় কি লিখবো থিটা লিখবো। তাহলে কি হয়ে গেল আমার sine alpha minus beta by sine theta by sine theta equals to X minus Y by X plus Y। ব্র্যাকেটে কি ব্র্যাকেটে এক নম্বর দ্বারা। এটা তোমাদের বোঝার সুবিধার্থে আমি বলে দিচ্ছি যে এক নম্বরে আমার আলফা প্লাস বিটা এসেছিল। দেওয়ার পর তোমার এই যে সাইন থিটাটা এখানে গুণ হয়ে গিয়ে কি হয়ে যাবে না X minus Y by X plus Y, X minus Y by X plus Y into sine theta সমান কি দাঁড়ালো, এইটা এখানে গুণ হলো, এইটাই পড়ে আছে কে সাইন অফ সাইন অফ তোমার আলফা মাইনাস বিটা পড়ে আছে। আমাদের যে প্রশ্ন ছিল এটাই যে X minus Y by X plus Y sine theta সমান কি আনসার এলো sine of alpha minus beta. তো দেখো আঠেরো নম্বর যে অঙ্ক তার option A sine of alpha minus beta is the right answer. তাহলে আঠেরো নম্বর অঙ্কের আনসার রাইট আনসার কি না option A sine of alpha minus beta. এবারে উনিশ নম্বরে বলেছে যদি zero degree less than theta less than ninety degree, অর্থাৎ থিটা যদি সূক্ষ্মকোণ হয় এবং cos theta plus sine theta সমান রুট টু হয় তবে কস থ্রি থিটার মান কত। তাহলে এখান থেকে প্রথমে আমাকে কি cos theta plus sine theta equals to root two, এখান থেকে আমাকে প্রথমে বের করতে হবে যে থিটার মান কত, থিটাটা অবভিয়াসলি সূক্ষ্মকোণ হতে হবে, তাহলে কস থ্রি থিটার মান আমরা পেয়ে যাব। চলো তাহলে ক্যালকুলেট করে দেখা যাক। তো দেখো উনিশ নম্বর যে অঙ্কটা তোমাদের ছিল যে cos theta plus sine theta সমান রুট টু দেওয়া আছে, তাহলে তোমাকে বলেছে যে cos three theta cos three থিটার মান কত, যেখানে থিটাটা হচ্ছে সূক্ষ্মকোণ। প্রথমে এই যে যে মানটা দেওয়া আছে রুট টু দিয়ে সবাইকে ভাগ করে দাও, তাহলে তোমার কত হচ্ছে cos theta into one by root two plus sine theta into one by root two equals to কত? উনিশ, ইকুয়ালস টু ওয়ান। ওকে, এবার দেখো cos theta into cos one by root two কত ডিগ্রির মান না কস ফর্টি ফাইভ ডিগ্রির মান, তাহলে কস ফর্টি ফাইভ ডিগ্রি আমরা লিখে দিলাম, plus sine theta into sine কত ডিগ্রির মান ওয়ান বাই রুট টু না সাইন ফর্টি ফাইভ ডিগ্রির মান হচ্ছে one by root two equals to one, which imply দেখো cos A cos B plus sine A sine B, কি সূত্র? Cos of A minus B, তাহলে cos of theta minus forty five degree. যেহেতু এদিকে কস এসেছে তাহলে কস কত ডিগ্রির মান ওয়ান না কস তোমার জিরো ডিগ্রির মান ওয়ান, দেওয়ার পর বোথ সাইড থেকে কস ভ্যানিশ হয়ে গিয়ে কত হলো? Theta minus forty five degree equals to কত? Zero degree, which imply theta equals to কত? জিরো ডিগ্রির সঙ্গে পঁয়তাল্লিশ ডিগ্রি যোগ হলে কত হবে? Forty five degree. দেওয়ার পর তোমার চেয়েছে cos three theta, cos three theta মানে কত না cos three into forty five degree, cos three into forty five degree equals to cos কত হচ্ছে থ্রি ফাইভ জা ফিফটিন মানে one thirty five degree. Cos one thirty five degree equals to কত হবে? এবার এটাকে আমরা কি লিখতে পারি? Ninety degree plus ninety degree plus কত? ফর্টি ফাইভ ডিগ্রি লিখতে পারি ওয়ান থার্টি ফাইভটাকে। আবার সেই প্রথম চ্যাপ্টারের মতো ক্যালকুলেট করো, এটিকে ক্যালকুলেট করলে নব্বইয়ের পাশে কত গুণিতক এক, তার মানে এক, এখানেই এক প্লাস মানে দ্বিতীয় পাদ, দ্বিতীয় পাদে কস কি? দ্বিতীয় পাদে কস তোমার নেগেটিভ, তাই মাইনাস নব্বইয়ের গুণিতক কত? এক আছে, একটা অযুগ্ম, তাই এটা কত হবে? সাইন ফর্টি ফাইভ ডিগ্রি হবে। তার মানে আনসারটা কত হলো? মাইনাস সাইন ফর্টি ফাইভ ডিগ্রির মান কত? One by root two. তার মানে তোমার উনিশ নম্বর যে অঙ্কের আনসার হচ্ছে minus one by root two. তাহলে দেখো উনিশ নম্বর যে অঙ্ক আছে cos theta plus sine theta equals to root two, তাহলে কস থ্রি থিটার মান যেখানে থিটা সূক্ষ্মকোণ কত? আমার আনসার এসেছে minus one by root two, অর্থাৎ option C minus one by root two. তো এই ভিডিওতে আমি তোমাদের আঠেরো এবং উনিশ নম্বর অঙ্ক করে দিলাম, তো নেক্সট ভিডিওতে পরবর্তী অঙ্কগুলো করে দেব। আর তোমাদের যে অসুবিধাগুলো আছে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমার ভিডিও বানাতে সুবিধা হবে। তোমাদের যে অসুবিধা যে যে চ্যাপ্টারগুলো বা যে অঙ্কগুলো করতে সেই চ্যাপ্টারগুলো এবং সেই অঙ্কগুলো আমি আগে করার চেষ্টা করব। তো অবশ্যই কমেন্ট বক্সে আমায় কমেন্ট করে জানাবে।